হ্যালো স্টুডেন্টস, তোমাদের এআই নলেজ স্ট্রিম চ্যানেলে আবারও একবার স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইতিহাসের সপ্তম অধ্যায়, সপ্তম শ্রেণীর ইতিহাসের সপ্তম অধ্যায়, জীবনযাত্রা ও সংস্কৃতি অধ্যায়। তার আগে যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি হিট করে দেবে। এর থেকে তোমরা চ্যানেলের নোটিফিকেশন আগেই পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, মোগল যুগে কোন খেলা খুব জনপ্রিয় ছিল? উত্তর, কুস্তি। দ্বিতীয় প্রশ্ন, শিখদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি? উত্তর, গুরু গ্রন্থ সাহেব। তিন নম্বর প্রশ্ন, গুরু গ্রন্থ সাহেব কোন লিপিতে লেখা? উত্তর, গুরুমুখী লিপিতে। চার নম্বর প্রশ্ন, মধ্যযুগের একজন ভক্তিবাদী সাধিকার নাম লেখো। উত্তর, মীরাবাই। পাঁচ নম্বর প্রশ্ন, মীরাবাই কার একনিষ্ঠ ভক্ত ছিলেন? উত্তর, শ্রীকৃষ্ণের। ছয় নম্বর প্রশ্ন, কবীর কার শিষ্য ছিলেন? উত্তর, রামানন্দের। সাত নম্বর প্রশ্ন, কবীরের হিন্দি ভাষার দুই পংক্তির কবিতাগুলোকে কি বলে? উত্তর, দোহা বলে। আট নম্বর প্রশ্ন, রামানন্দের একজন শিষ্যের নাম লিখো যিনি জাতিতে চামার ছিলেন। উত্তর, রবিদাস। নয় নম্বর প্রশ্ন, সুফিদের আবির্ভাব কোথায় হয়েছিল? উত্তর, মধ্য এশিয়ায়। দশ নম্বর প্রশ্ন, সুফি কথাটির অর্থ কী? সুফি কথাটি এসেছে সুফ থেকে, যার অর্থ হল পশমের তৈরি এক টুকরো কাপড়। এগারো নম্বর প্রশ্ন, ভারতের চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর, মঈনুদ্দিন চিস্তি। বারো নম্বর প্রশ্ন, সুহরাবর্দী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? উত্তর, বদরউদ্দিন জাকারিয়া। তেরো নম্বর প্রশ্ন, ভারত বাংলার বৈষ্ণব ধর্মের প্রাণকেন্দ্র কোনটি? উত্তর, নবদ্বীপ। চোদ্দ নম্বর প্রশ্ন, চৈতন্য চরিতামৃত গ্রন্থের লেখক কে? উত্তর, কৃষ্ণদাস কবিরাজ। পনেরো নম্বর প্রশ্ন, শ্রী চৈতন্যের জন্ম কবে হয়? উত্তর, চোদ্দোশো পঁচাশি খ্রিস্টাব্দে। ষোলো নম্বর প্রশ্ন, অসমে ভক্তি আন্দোলন কে বিকশিত করেন? উত্তর, শ্রীমন্ত শঙ্করদেব। সতেরো নম্বর প্রশ্ন, শ্রীমন্ত শঙ্করদেবের প্রচারিত ভক্তির মূল কথা কী ছিল? উত্তর, নামধর্ম। আঠেরো নম্বর প্রশ্ন, সত্র কি? উত্তর, বৈষ্ণব ভক্তদের জমায়েত হওয়ার স্থানকে সত্র বলে। উনিশ নম্বর প্রশ্ন, টমাস রো কোন মুঘল সম্রাটের দরবারে আসেন? উত্তর, জাহাঙ্গীরের দরবারে। কুড়ি নম্বর প্রশ্ন, কে কবে দিন ই ইলাহি চালু করেন? উত্তর, পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে আকবর। এক একুশ নম্বর প্রশ্ন, কুয়াত উল ইসলাম মসজিদটি কে বানাতে শুরু করেন? উত্তর, কুতুবউদ্দিন আইবক।
বাইশ নম্বর প্রশ্ন, কুতুব মিনার কে বানাতে শুরু করেন এবং কে এর কাজ শেষ করেন? উত্তর, কুতুবুদ্দিন আইবক কুতুব মিনার বানাতে শুরু করেন এবং ইলতুৎমিশ এর কাজ শেষ করেন। তেইশ নম্বর প্রশ্ন, আলাই দরওয়াজা কে তৈরি করেন? উত্তর, আলাউদ্দিন খলজি। চব্বিশ নম্বর প্রশ্ন, বুলন্দ দরওয়াজা কে তৈরি করেন? উত্তর, গুজরাট জয়ের স্মৃতিতে আকবর বুলন্দ দরওয়াজা তৈরি করেন। পঁচিশ নম্বর প্রশ্ন, ফতেহ কথার অর্থ কী? উত্তর, জয়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মোগল সম্রাট জাহাঙ্গীরের আত্মজীবনীর নাম কি? উত্তর, তুজুক ই জাহাঙ্গীরি। সাতাশ নম্বর প্রশ্ন, মোগল স্থাপত্য শিল্পের শ্রেষ্ঠ নিদর্শন কোনটি? উত্তর, তাজমহল। আঠাশ নম্বর প্রশ্ন, বিবিকা মকবরা কে তৈরি করেন? উত্তর, ঔরঙ্গজেব। উনত্রিশ নম্বর প্রশ্ন, গুলবর্গা দুর্গ কবে তৈরি হয়? উত্তর, তেরোশো আঠেরো খ্রিস্টাব্দে। তিরিশ নম্বর প্রশ্ন, ভারতবর্ষের সবচেয়ে বড় গম্বুজ কোনটি? উত্তর, বিজাপুরে মোহাম্মদ আদিল শাহ নির্মিত গোল গম্বুজ। একত্রিশ নম্বর প্রশ্ন, কে কবে হায়দ্রাবাদের চারমিনার তৈরি করেন? উত্তর, পনেরোশো একানব্বই খ্রিস্টাব্দে কুতুব শাহী। বত্রিশ নম্বর প্রশ্ন, বিজয়নগরের রাজধানীর নাম কি? উত্তর, হাম্পি। তেত্রিশ নম্বর প্রশ্ন, পোড়ামাটি বা টেরাকোটার কাজ করা মন্দিরগুলি কোথায় দেখা যায়? উত্তর, বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কে কোথায় আদিনা মসজিদ তৈরি করেন? উত্তর, মালদাহের পান্ডুয়ায় সিকান্দার শাহ আদিনা মসজিদ তৈরি করেন। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, গৌড়ের সবচেয়ে বড় মসজিদ কোনটি? উত্তর, বড় সোনা মসজিদ। ছত্রিশ নম্বর প্রশ্ন, বড় সোনা মসজিদ কবে তৈরি হয়? উত্তর, পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, মহাভারতের ফার্সি অনুবাদের নাম কি? উত্তর, রজমনামা। আটত্রিশ নম্বর প্রশ্ন, আকার ও আয়তনে ছোট ছবিগুলিকে কি বলা হয়? মিনিয়েচার। উত্তর, মিনিয়েচার। উনচল্লিশ নম্বর প্রশ্ন, মিনিয়েচারকে বাংলায় কি বলা হয়? উত্তর, অনুচিত্র। চল্লিশ নম্বর প্রশ্ন, কোন মোগল সম্রাটের আমলে প্রথম ছবিতে শিল্পীর স্বাক্ষর শুরু হয়? উত্তর, জাহাঙ্গীরের আমলে। একচল্লিশ নম্বর প্রশ্ন, দুইজন মহিলার নাম লেখো যারা মোগল যুগে ছবি ছবি আঁকতেন। উত্তর, নাদিরা বানু ও শাহিফা বানু। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, তসবির কি? উত্তর, কোনো কিছুর সঙ্গে সাদৃশ্য মিলিয়ে ছবি আঁকাকে তসবির বলে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, শিরিন কলম বা মিষ্টি কলম কার ছদ্মনাম? উত্তর, খোয়াজা আব্দুস সামাদের।
চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, জগতের বিস্ময় কাকে বলা হয়? উত্তর চিত্রশিল্পী ফারুক হোসেনকে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের তোতাপাখি কাকে বলে? উত্তর আমির খসরুকে। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, সঙ্গীত শিরোমণি রচনাটি কে লেখেন? উত্তর ইব্রাহিম শাহ শার্কি। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, জৌনপুরীর রাগ কে তৈরি করেন? উত্তর হোসেন শাহ। আটচল্লিশ নম্বর প্রশ্ন, আকবরের দরবারে শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী কে ছিলেন? উত্তর তানসেন। উনচল্লিশ নম্বর প্রশ্ন, তানসেন কোন কোন রাগ সৃষ্টি করেন? উত্তর দীপক ও মেঘমল্লার। পঞ্চাশ নম্বর প্রশ্ন পঞ্চাশ নম্বর প্রশ্ন, ভারতের ধ্রুপদী নাচ কয়টি? উত্তর ছয়টি। একান্ন একান্ন নম্বর প্রশ্ন, ইসলামের জন্ম কোন দেশে? উত্তর আরব দেশে। বাহান্ন নম্বর প্রশ্ন, কবে কোথায় আমির খসরু জন্মগ্রহণ করেন? উত্তর বারোশো বাহান্ন খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশের বদাউনের কাছে পাটিয়ালাতে। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, সবক ই হিন্দ রচনা শৈলী কে আবিষ্কার করেন? উত্তর আমির খসরু। চুয়ান্ন চুয়ান্ন নম্বর প্রশ্ন, তাজ উল মসির গ্রন্থটি কে লেখেন? উত্তর হাসান নেজামি। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, রাজ তরঙ্গিনী গ্রন্থটি কে লেখেন? উত্তর কলহন। ছাপান্ন নম্বর প্রশ্ন, কে রামায়ণের ফার্সি অনুবাদ করেন? উত্তর বদাউনি। সাতান্ন নম্বর প্রশ্ন, কে ফার্সি ভাষায় বেদের অনুবাদ করেন? উত্তর হাজি ইব্রাহিম সিন্ধি। আটান্ন নম্বর প্রশ্ন, ফার্সিতে ভগবত পুরাণ কে অনুবাদ করেন? উত্তর রাজা টোডরমল। উনষাট নম্বর প্রশ্ন, তুজুক ই বাবরি বা বাবরনামা লেখা হয়েছিল কোন ভাষায়? উত্তর তুর্কি ভাষায়। ষাট নম্বর প্রশ্ন, হুমায়ুন নামা কে কোন ভাষায় লিখেন? উত্তর গুলবদন বেগম ফার্সি ভাষায়। একষট্টি নম্বর প্রশ্ন, হুমায়ুন ও আকবরের সভাকবি কে ছিলেন? উত্তর কাসিম খান মৌজি। বাষট্টি নম্বর প্রশ্ন, আবুল ফজলের লেখা দুটি গ্রন্থের নাম লেখো। উত্তর আকবরনামা ও আইন ই আকবরী। তেষট্টি নম্বর প্রশ্ন, মুন্তাখাব উত তাওয়ারিখ গ্রন্থের লেখক কে? উত্তর বদাউনি। চৌষট্টি নম্বর প্রশ্ন, তাবাকাত ই আকবরী গ্রন্থের লেখক কে? উত্তর নিজামুদ্দিন আহমেদ। চৌষট্টি পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কার লেখা? উত্তর বড়ুচণ্ডী দাসের।
ছেষট্টি নম্বর প্রশ্ন, রামায়ণের বাংলা অনুবাদ কে করেন? উত্তর কৃত্তিবাস ওঝা। সাতষট্টি নম্বর প্রশ্ন, মহাভারতের বাংলা অনুবাদ কে করেন? উত্তর কাশিরাম দাস। আটষট্টি নম্বর প্রশ্ন, মঙ্গল কথার অর্থ কী? উত্তর ভালো। ঊনসত্তর নম্বর প্রশ্ন, শিবকে নিয়ে যেসব সাহিত্য লেখা হয় তাকে কি বলা হয়? উত্তর শিবায়ন। সত্তর নম্বর প্রশ্ন, চৈতন্যের জীবনী নিয়ে লেখা কাব্যগুলিকে কি বলা হয়? উত্তর চৈতন্য জীবনী কাব্য। একাত্তর নম্বর প্রশ্ন, পদ্মাবতী কাব্যের লেখককে? উত্তর সৈয়দ আলাওল। বাহাত্তর নম্বর প্রশ্ন, কোন কাব্যে আলাউদ্দিন খলজির চিতোর রাজ্যের অভিযানের কথা বলা হয়েছে? উত্তর পদ্মাবতী কাব্যে। তিয়াত্তর নম্বর প্রশ্ন, কিতাবুল হিন্দ গ্রন্থটি কে লেখেন? উত্তর আল বিরুনি। চুয়াত্তর নম্বর প্রশ্ন, প্রথম কোন দেশে বারুদের ব্যবহার শুরু হয়? উত্তর চীন দেশে। পঁচাত্তর নম্বর প্রশ্ন, কোন দেশে প্রথম কাগজ আবিষ্কার হয়? উত্তর চীন দেশে। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, চরখি কি? উত্তর তুলো বুনবার যন্ত্র। সাতাত্তর নম্বর প্রশ্ন, রেশম তৈরি প্রযুক্তি কোন দেশ থেকে ভারতে আসে? উত্তর চীন দেশ থেকে। আটাত্তর নম্বর প্রশ্ন, পারসিক চক্র কি কাজে ব্যবহার হয়? উত্তর জল তোলার কাজে। উনআশি নম্বর প্রশ্ন, চরকা কি? তুলো থেকে সুতা কোন বানাবার প্রযুক্তি। আশি নম্বর প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন এই অধ্যায়ের হচ্ছে, কোন দেশ থেকে বন্দুকের প্রযুক্তির ভারতে আসে? উত্তর মিশর থেকে। এই কয়টা প্রশ্ন পড়লেই আশা করি তোমাদের আর শর্ট প্রশ্ন কোনো কিছু বাকি থাকবে না। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক দিয়ে আমাদের উৎসাহটাকে বাড়াবে। ধন্যবাদ।